কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর।
যেটা আহ, যেটা বল- আপনাকে বলি, সবাইকেই বলবো আমি একটা কথা, যে আপনারা যখন গান নির্বাচন করবেন যে কোন গানটা গাবেন স্টেজে, হ্যাঁ, সেটা খুব ভেবেচিন্তে করবেন। কোনটা আপনার গলায় যাচ্ছে, কোনটা যাচ্ছে না, সেটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, তো এখানে আপনি যে স্কেলটা নিয়েছেন এটা আপনার জন্য উঁচু হয়ে গেছে, এক। দুই, আপনার সুর আহ, কোথাও লাগছে, কোথাও লাগছে না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি ঝিনাইদহ থেকে আসছি। আমি শ্রদ্ধেয় কিশোর স্যারের জীবনের গল্প এই গানটা করতে যাচ্ছি।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। ওই ঘাসের কাফনেতে দেখো আকাশ আছে শুয়ে, ওই বরফ গলা নদী নামে পাহাড় বেয়ে বেয়ে।
হ্যালো, কোনো কিছু ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই আপনার সুর নেই, তাল নেই, শুধুমাত্র আপনার ভয়েস টোনটা ভালো আছে। এটাকে একটু প্র্যাকটিস করবেন।
আমি যেভাবে শিখছি স্লোলি।
হ্যাঁ, আপনি আরো শিখে আসেন, আসেন।
আমাদের জাজমেন্টের বিশেষ রিকোয়েস্টে তোমাকে আরেকটা।
আরিফুজ্জামান সুজন তো?
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো অনুপমা, মনে রেখো।
যেটা আ আপ যেটা বল আপনাকে বলি, সবাইকেই বলবো আমি একটা কথা, যে আপনারা যখন gaan নির্বাচন করবেন যে কোন গানটা গাবেন স্টেজে, হ্যাঁ, সেটা খুব ভেবেচিন্তে করবেন। কোনটা আপনার গলায় যাচ্ছে, কোনটা যাচ্ছে না, সেটা আপনাকে বুঝতে হবে, হ্যাঁ? তো এখানে আপনি যে স্কেলটা নিয়েছেন এটা আপনার জন্য উঁচু হয়ে গেছে। এক। দুই, আপনার সুর আ কোথাও লাগছে, কোথাও লাগছে না, হ্যাঁ? এটা আপনাকে খেয়াল করতে হবে, হ্যাঁ? আর এর আগের গানটা যে গেয়েছেন একদম সুর তাল লয় কিচ্ছু ঠিক নেই। আপনি কিন্তু ভালো গান, শুধু কেয়ার কেয়ারলেস ব্যাপারটা আছে, কেয়ার করছেন না। এই কেয়ারটুকু নিলে পরে আপনি অনেক ভালো করতে পারবেন। কিচ্ছু না, কিন্তু একটু কেয়ার নিলেই সব ভালো ঠিক হয়ে যাবে। ঠিক আছে? আপনি ভালো গান, কিন্তু আপনি যে ভালো গান না তা না, আপনি ভালো গাইতে পারেন, কিন্তু কেয়ারফুল না। এই কেয়ারটা নিয়ে আসলেই হয়ে যাবে। ঠিক আছে? Okay, thank you.
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।